আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটা ঈদ কালেকশন পার্টি ড্রেস দেখাবো এবং যে কালার চার্টটি আসছে প্রত্যেকটি কালার কিন্তু ভীষণ ভীষণ সুন্দর এবং আমি মনে করি যে ভিডিওটা যদি একটু কন্টিনিউ করেন ইনশাআল্লাহ প্রত্যেকটি কালারে কিন্তু নেবার খুবই আগ্রহ হবে। খুবই চমৎকার একটা ঈদের কটন বেজের একটি পার্টি ড্রেস, 100% সুতির উপর। দেখেন কত হ্যাভি মোডের গর্জিয়াস একটা পার্টি ড্রেস চলে আসছে এবং যেটা আপনারা যদি একটু রিকোয়েস্ট করি ভিডিওটা আপুরা ভাইরা যারাই দেখতেছেন ধৈর্য সহকারে একটু কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না এবং যাওয়ার আগে অবশ্যই ভিডিওটি শেয়ার এবং ভিডিওটি স্কিপ করে দিবেন। আমি প্রোডাক্টটি দেখানোর পাশাপাশি আমি প্রাইসটাও মেনশন করে দিচ্ছি। যারা একটু কটনের পার্টি ড্রেস চাচ্ছেন, অনেকেই তো সিনথেটিক বা বিভিন্ন ম্যাটেরিয়াল পরতে চান না বা পারেন না, তো যারা একটু ফ্যান্সি লেভেলে পার্টি ড্রেস চান যে কটনের হবে কিন্তু একটু গর্জিয়াস চাই, তাহলে এই নতুন কালার নতুন ড্রেসটা, এই ড্রেসটা আপনাদের জন্য বেস্ট একটা সলিউশন হতে পারে। যেমন ডিজাইনটা সুন্দর, পাশাপাশি এটা দোপাট্টাও কিন্তু খুবই খুবই গর্জিয়াস হবে। দেখেন দোপাট্টার ধরনটা দেখেন, টু মাচ গর্জিয়াস। তো এত সুন্দর একটা ড্রেস একেবারে বাজেট প্রাইসে পাবেন, যেটা হচ্ছে রিটেল প্রাইস নিতে গেলে এগুলো কিন্তু মিনিমাম 3000 প্লাস। তো আজকে কিন্তু এই ড্রেসটা আপনাদেরকে দেবো মাত্র 2250, that means 2250 টাকার ড্রেসটি নিতে পারবেন। তো আমরা এই ড্রেসটি দেখাতে দেখাতে আমাদের শোরুম কোথায়, কিভাবে অর্ডার করবেন সবকিছু একটু ডিটেলে বলে দিচ্ছি। এই হচ্ছে আমাদের অনলাইন অর্ডার নাম্বার। যারা ঢাকার বাইরে থেকেও নিতে চাচ্ছেন, ঘরে বসে ঈদ কালেকশন সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নেবেন এই নম্বর থেকে, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা ঢাকার মধ্যে আছেন চাইলে শপে আসতে পারেন, অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, ভিডিও শেষে আমরা বলে দিব। আমি ফার্স্টে যে কালারটা দেখাচ্ছিলাম, বিলিভ অর not, কালারটা এতটাই অ্যাট্রাকটিভ, সামনাসামনি কিন্তু ড্রেসটা আরও গর্জিয়াস লাগবে। কালারটা এক্সাক্ট হচ্ছে লেমন লাইম একটা কালার, এবং শুধু কালার না, এটা কাজের ধরন, ফিনিশিং সবকিছু যতক্ষণ আপনি মানে পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো, যতক্ষণ আপনি দেখবেন পরখ করবেন তত ভালো লাগবে। এই যে হ্যাভি মোডের কাজ, বাট কোনো প্রকার হাতে লাগবে না, দেখেন এত স্মুথলি, আর কাজের কোয়ালিটি আরও কাছাকাছি দেখো, দেখেন কত গর্জিয়াস। ফুল বডিটা কিন্তু থাকবে 100% সুতির উপরে। এই পাশ থেকে আপনারা নেকটা মেক করতে পারবেন আপুরা। স্লিভসটা কিন্তু সলিড থাকলেও এখানে কিন্তু স্লিভসের ওয়ার্ক পাবেন। আর এই পাশ থেকে নেকটা করলে যেটা চেস্টে আপনি 75 মানে 75, 75 ইঞ্চি বডি ক্যাপাসিটি, লেন্থে পেয়ে যাবেন 46। ড্রেসটা দেখাতে দেখাতে একটু নিচে আসলে লোয়ার পোর্শনটা দেখবেন যে এত সুন্দর ফিনিশিং, এত গর্জিয়াস একটা প্যানেল আসে। তবে সবচেয়ে আশ্বস্ত করার যে বিষয়টা তা হচ্ছে পুরো ম্যাটেরিয়াল বা ফ্যাব্রিকটা পাবেন 100% সুতির উপরে। সাধারণত সুতির উপরে এই ড্রেসগুলো মানে এত গর্জিয়াস কিন্তু খুব কম হয়। আমি দোপাট্টায় যাব, আর ড্রেসটা দোপাট্টা দেখা দেন, ব্যাক পোর্শনটা পুরোপুরি সলিড থাকবে, আর প্যান্টের কাপড়টা কিন্তু 100% সুতি সলিডে পাবেন। স্পেশালি দোপাট্টার কথা বলেছিলাম যে টু মাচ গর্জিয়াস একটি দোপাট্টা। আমি একটু দোপাট্টা দেখিয়ে দিই আপনাদেরকে।
অনেক বেশি সুন্দর। একটু দোপাট্টা ধরেন তো ভাইয়া, দেখেন দোপাট্টার কাজটা দেখেন, মানে কাজের ধরনটা একটু দেখেন যে ফুল দোপাট্টা কিন্তু দেখেন এখানে কিন্তু ফুল বডিটা এত পরিমাণ গর্জিয়াস যে একেবারে ফার্স্ট টু লাস্ট। 2250 টাকা এটা না, এটা রিটেল প্রাইস আছে 3000 প্লাস। বাট এইটার দোপাট্টা দেখেন যে এত গর্জিয়াসের পরেও দোপাট্টাগুলো কত সুন্দরভাবে কাটওয়ার্কের ডিজাইন, মাল্টি সুতা এবং পুরো বডিটা কিন্তু এরকম করে কাজ করে, দুপাশে ওয়ার্ক আছে। তো ফাইনালি দোপাট্টা কিন্তু পাবেন বেশ বড় এবং চওড়া। তো ড্রেসটার সাথে দোপাট্টা একটু সেট করে দিলে, একটু এই পাশে টান দিলে ভালো হয়। দেখেন গেট আপটা কি আসে, মানে একটা অন্য লেভেলের একটা সৌন্দর্য আপনি পেয়ে যাবেন। এবং অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা টেলারের হাত থেকে ড্রেসটা মেক করাতে। আমি পরবর্তী কালারে যাব। এটা কিন্তু খুব সুন্দর attractive lemon lime colour. Second আরেকটা কালার দেখাবো, একটু পেঁয়াজি টাইপের, খুবই সুন্দর একটা কালার, আসলে অস্থির। আমি এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে, এই জন্য যে ড্রেস প্রত্যেকটা কালার আপনি যখন দেখবেন ততক্ষণই ভালো লাগবে এবং নেবার আগ্রহ তৈরি হবে। কাজের ফিনিশিংটা দেখেন, যে কাছাকাছি দেখে যে কত সুন্দর করে কাজগুলো গোছানো, টিপটপ, মাইক্রোমিনি সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন। সুতার ওয়ার্কটা দেখেন একদম ফিনিশিং সহকারে, এবং লোয়ারে আসলে কিন্তু এটা আরো বেশি ভালো লাগে। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। এবং সর্বশেষ কিন্তু এখানে লামারও ডিজাইন করা আছে। আর ড্রেসটা আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আবারও, প্রত্যেকটি সেম হবে। পাশাপাশি ড্রেসগুলো যেটা স্লিভসের অংশ পাবেন ফুল স্লিভ থাকবে, 3/4 হাফ, যা মনে হচ্ছে আপনি মানে সুবিধাজনক মেক করতে পারবেন। ব্যাক পোর্শনটা সলিড। আর দোপাট্টার কথা আরেকবার বলছিলাম, কত সুন্দর একটা দোপাট্টা দেখেন। মানে ড্রেস, কিছু কিছু ড্রেস আছে যেগুলো আমাদের কিন্তু দেখাতেও ভালো লাগে, এগুলোর কাজের ফিনিশিং বলেন, ডিজাইন বলেন, সব কিছু মিলায় এগুলো দেখাতেও ভালো লাগে। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। আর বিশেষ করে ড্রেসটার একটু কাজের ধরন তো বলতেই হচ্ছে যে এত সুন্দর কাজের ড্রেস এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু মিস করা যাবে না। একেবারে ঈদের আপডেট কালার ভার্সন, খুবই চমৎকার এই ড্রেসগুলো। প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 2250 টাকা, 2250 টাকা থাকবে, কেমন? তো পরবর্তী কালারে যাব, সবার ফেভারেট, সবার হার্টথ্রব, যেটা হচ্ছে হোয়াইট কালার। হ্যাঁ, হোয়াইট কালার লাভার বা হোয়াইট ড্রেস পছন্দ করেন না এরকম মানুষ পাওয়া কিন্তু খুবই দুষ্কর। তো ফাইনালি এটা হোয়াইট কালারটা দেখাবো। দেখেন এটা খোলানোর আগেই তো ভালো লাগতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ড্রেসের কাজটা দেখুন, এটা একটু খোলেন তো ভাইয়া, দেখিয়ে দিচ্ছি। এই সব কিছু কিন্তু আসলে আপনাদের জন্যই। এত চমৎকার গেট আপের ড্রেস, যার যে কালার লাগে। আর বিশেষ করে আমাদের থেকে পাইকারি আপুরা ভাইয়ের যে প্রোডাক্টগুলো নিচ্ছেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো আপকামিং ঈদের জন্য আসছে, তো আপনারা এগুলো কিন্তু নিয়ে স্টেপ করতে হবে। যারা নিতে চান এগুলো স্টক করে ফেলবেন, কেমন? এবং এইটার কাজের ধরনটা আবারও দেখিয়ে দিলাম। প্রত্যেকটা কাজ কালারের সাথে সুতার ম্যাচিংটা কিন্তু খুবই দুর্দান্ত আসছে এবং সেই সাথে লোয়ার পোর্শনের কাজগুলো অনেক বেশি কিন্তু ক্রিয়েটিভিটি লাগতেছে। নাইস, সুন্দর। ব্যাক পোর্শনটা সলিড থাকবে, ফুল বডি ওয়ার্ক পাবেন। হ্যাঁ, ব্যাক পোর্শনটা সলিড, ঘুরায় দেন, সলিড হলে এটা দেখানো লাগবে না। হ্যাঁ, ঘুরায় দিবেন। এবং এইটার স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার, 3/4 ফুল, যে কোনো কিছু আপনি মেক করতে পারবেন। সবচেয়ে ভালো স্পেশাল হচ্ছে এটা ম্যাটেরিয়ালটা, মানে 100% সুতি, প্যান্টের কাপড় সুতি। এত এত কোয়ালিটিফুল একটা ড্রেস। অ্যান্ড দোপাট্টা একটু দেখাই ভাইয়া, একটু ধরেন দোপাট্টাটা, পুরো দোপাট্টা দেখেন যে সাধারণত পার্টি ড্রেস কিন্তু এত বিশাল সাইজের দোপাট্টা হয় না, এটা কিন্তু অনেক বড় সাইজের একটু দোপাট্টা। ফার্স্ট টু লাস্ট দেখিয়ে দিচ্ছি। এবং সেই সাথে দোপাট্টার কাজের ধরনটা দেখেন যে কত সুন্দর করে ওয়ার্কগুলো আসছে। কেমন আপনি উল্টা দেখাইছেন, হ্যাঁ, কাজের ধরনটা দেখেন যে কত সুন্দর করে কাজের ফিনিশিং, কোয়ালিটি সবকিছুই ভালো লাগবে। মাত্র 2250 টাকা। দেখেন কটনের কত স্পেশাল কালেকশন, খুবই খুবই নাইস, অত্যন্ত চমৎকার একটি পার্টি ড্রেস। ঈদের জন্য কিন্তু বেস্ট একটা সলিউশন হতে পারে, সেটা আপনি গিফটের জন্য নিতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন। বলতে বলতে একটু কালারটা ধরেন তো, হ্যাঁ, বলতে বলতে আজকে কিন্তু ভিডিওর শেষ দিকে চলে আসছে। এই কালারটার কথা বলছিলাম, দেখেন এটা কি, এটা কালার বলবো না এটা আগুন বলবো? খুব মিষ্টি একটা কালার, দেখানোর আগে কিন্তু ইমপ্রেস হয়ে যাবেন সবাই। তবে আমি এতটুকু আশ্বস্ত করতে পারি, ড্রেসটা যারা প্র্যাকটিক্যালি দেখবেন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। সুইট কালার, মিষ্টির মতো সুন্দর একটা কালার, এবং এই কালারটা কিন্তু খুবই দুর্দান্ত, ভালো লেগেছে। আশা রাখি আপনাদেরও ভালো লাগবে, কারণ ড্রেসের সৌন্দর্য কে না চায়, সবাই চাইবে যে ড্রেসটা একটু অন্যভাবে ভালো লাগে, ঠিক ওরকমই এই ডিজাইনটা অনেক নাইস একটা কালেকশন, মিস করবেন না ইনশাল্লাহ। যার যে কপিস লাগে নিয়ে নেবেন। প্যান্টের কাপড় দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, যত পিস খুশি লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আর বিশেষ করে পাইকারি যারা নিচ্ছেন, আপনারা ভিডিওর শুরুতে যে নম্বর দেখানো হচ্ছে সেই নম্বরে অর্ডার করে ফেলবেন, পাইকারি দামটা কিন্তু ওইখান থেকে জেনে নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন বা ঢাকার বাইরেও যারা আছেন, আপনারা চাইলে শপে এসে নিতে পারবেন। অ্যাড্রেসটি একটু বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটি হলো, আমি দেখানোর পরে বলে দিই, এই হচ্ছে শেষ কালারটা দেখিয়ে দিলাম। খুব সুন্দর মিষ্টি কালার, সুইট একটা কালার, খুবই চমৎকার, দেখ খুবই ভালো লাগতেছে ডিজাইনটি। যে কোনো ওকেশনে পড়তে পারবেন, ঈদ ওকেশন, বাইরে বের হওয়ার জন্য, যে কোনো জায়গায় যে কোনো এজে আপনি কালার অনুযায়ী নিতে পারবেন। কালারটা আবার রিপিট করে দিচ্ছি, সুইট মিষ্টি কালার, এখানে আছে হোয়াইট কালার, এখানে আছে কিন্তু এটা পেঁয়াজি টাইপের কালার, অ্যান্ড এটা হচ্ছে লেমন। খুব সুন্দর, চারটি কালারে নেওয়ার মতো। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন, আমি একটু ঠিকানাটা বলে দিই, Kena Kata and get up point, shop number 209 এবং 437, Shezan point shopping complex, Farmgate, Dhaka. আপনি ফার্মগেটে এসে সরাসরি আমাদের দোতলা এই শোরুমে এসেও কিন্তু নিতে পারবেন, 209 নম্বর। আর যারা আমাদের তিনতলায় যে শোরুমটা আছে, আপনার চাইলে সেই শোরুমে এসেও কিন্তু নিতে পারবেন। সরাসরি চলে আসতে পারেন ইনশাল্লাহ আমাদের এই শোরুমগুলো। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।